খুবই ভালো আছি and thank you so much for being here. আজকে হচ্ছে BSL, Comilla Victorians presents BSL Inter University Indoor Cricket টুর্নামেন্টের প্রথম আসর এবং প্রথম আসরের আজকে হচ্ছে ক্লোজিং। 27 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত টানা 7 দিন ব্যাপী একটা টুর্নামেন্ট ছিল, যেখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে 64টা ইউনিভার্সিটি এখানে যুক্ত হয়েছিল। এবং আমার মনে হয় যে বাংলাদেশ বা বিশ্বেও অনেক টুর্নামেন্ট হয়, কিন্তু 64টা টিমকে একত্রিত করা, ইউনিভার্সিটিতে একত্রিত করা, এটা আসলে খুবই রেয়ার একটা জিনিস, যেটা বিএসএল এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং ডাইভার্সিটি এবং সাইলেন্ট মিডিয়া তাদের কোলাবোরেশনে আসলে হয়েছে, which is proud for us. So খুবই ভালো লাগছে, খুবই দারুণ একটা টুর্নামেন্ট, খুবই সুন্দরভাবে আসলে 7 দিন ধরে রান হচ্ছে এবং ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে, যেখানে একদম top favourite Sonargaon University versus Bangladesh University. So দেখা যাক আজকে জয়লাভ করে কোন টিম এবং যেই টিমই জয়লাভ করবে সেই কিন্তু হবে এই যে ক্রিকেট টুর্নামেন্ট যেটা এবারই প্রথম, তার প্রথম উইনার বা প্রথম চ্যাম্পিয়ন। সো এটা বলা যায় যে হিস্ট্রির পাতায় তাদের নামটা থাকবে। So best of luck for both team. আমার ছোটবেলা থেকে খেলার প্রতি আগ্রহ, ভালো লাগা, ভালোবাসা ছিল। অনেক ছোটবেলা থেকে আমি খেলা দেখতাম, স্পেশালি ফুটবল। সো আমি আমার বাবার কাছে অনেক মারও খেয়েছি ফুটবল দেখার জন্য, ক্রিকেট দেখার জন্য রাত জেগে। তবে মিডিয়ায় বা এখানে যে হুট করেই চলে আসে এবং আসার পরে যেহেতু এটা ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা, সো স্পোর্টসে বেশি টাইম থাকা হয়, বেশি ভালো লাগে। জীবনের লক্ষ্য আমার ইন্টারন্যাশনাল স্পোর্টস নিয়ে কাজ করা, like ICC or FIFA. So ওইভাবে নায়ক বা নায়িকা নেই। I guess আমরা প্রত্যেকে আমাদের জীবনের নায়ক। জীবনের বিভিন্ন চড়াই উতরাই আমরা পার করি। সো প্রত্যেকেই আমাদের প্রত্যেকের লাইফের হিরো। আমি রাতে স্বপ্ন দেখি না, আমি সারাদিন স্বপ্ন দেখি। আমি এপিজে আব্দুল কালামের যে একটা কথা ছিল যে স্বপ্ন আমাকে ঘুমাতে দেয় না, আমার মনে হয় এটা আমার সাথে যায়। আমি রাতে ঘুমিয়ে কখনো স্বপ্ন দেখি না, আমি সারাদিন স্বপ্নের মধ্যে থাকি যে I am on top. So দেখা যাক আল্লাহ আসলে কোন পর্যন্ত নেয়। আর দর্শকদের উদ্দেশ্যে আমাদের যে বর্তমান বাংলা প্রকাশ নিউজ, তার জন্য অনেক অনেক শুভকামনা। তারা খুব দারুণভাবে টুর্নামেন্টের শুরু থেকে আজকে ক্লোজিং পর্যন্ত কভার করছিল, যেটা দেখে তরুণরা যেহেতু এগিয়ে এসেছে, আপনারা একদম তরুণ, সো এটা খুবই ভালো লাগছে। আমরা তরুণরা এভাবে মিডিয়াতে কাজ করলে এটা খুব ভালো কিছু হবে। Thank you so much.